নবীকে নবী মানলে হবে না, নবীকে শুধু নবী মানলে হবে না, নবীর যত গুণ আছে সমস্ত গুণের সাথে নবীকে মানতে হবে। আল্লাহকে শুধু মানলে হবে না, আল্লাহর যত গুণ আছে গুণের সাথে তাকে মানতে হবে। কোরআনকে শুধু আল্লাহর কিতাব মানলে হবে না, কোরআনের যত আয়াত আছে সমস্ত আয়াতকে মানতে হবে। ধরে নেন, মাসালার আগে বুঝেন, বোঝার চেষ্টা করেন আমাদের গলত কোন জায়গায়, আমাদের সমস্যাই আমরা জানি না। এক ব্যক্তি কোরআন মানে, আচ্ছা কোরআন কয় পারা, কয় সূরা? এখন কেউ যদি বলে আমি কোরআন মানি, ছয় হাজার ছয়শো ছেষট্টি বা কম বেশি এই আয়াতের মধ্যে একটা আয়াত আমি মানি না। কয়টা আয়াত? জোরে বলেন। আল্লাহ মানসি কি মানে নাই? রসুল মানসি কি মানে নাই? কোরআন মানসি কি মানে নাই? কয়টা আয়াত মানে নাই? ছোট না বড়? ছোট্ট একটা আয়াত মানে না, ছোট্ট একটা আয়াত। ইমানের অবস্থা কি? কথা কয় না। হ্যাঁ, নামাজ পড়ে কিন্তু রোজা রাখে।